সবাইকে ইজি ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের ছিয়াত্তর পৃষ্ঠার অঙ্ক করব। ছিয়াত্তর পৃষ্ঠা গুণিতক করব আমরা। তার আগে আমরা কিছু গুণিতকের নিয়ম দেখে নিই। দেখো এখানে দেওয়া আছে প্রথমে আমাদের দুইয়ের গুণিতক দুই, চার, ছয়, আট, দশ, বারো। এই গুণিতকগুলো বের করেছে তোমার গুণ করে। যেমন আমি দুইয়ের সাথে যদি এক গুণ দিই তাহলে আমার দুই একে দুই হয়, দুইয়ের সাথে দুই গুণ দিলে দুই দুগুণে চার, দুইয়ের সাথে তিন গুণ দিলে তিন দুগুণে ছয়। তেমনই তিনের গুণিতক বের করব, তিনের সাথে এক গুণ করে তিন একে তিন, তিনের সাথে দুই গুণ করে তিন দুগুণে ছয়, তিনের সাথে তিন গুণ করে তিন তিরিকে নয়। এভাবে আমরা গুণিতক লিখতে পারি। এখানে চারের গুণিতক একইভাবে করা হয়েছে, চারের সাথে এক গুণ করেছে চার একে চার, চারের সাথে দুই গুণ করেছে চার দুগুণে আট, চারের সাথে তিন গুণ করেছে তিন চারা বারো, চারের সাথে আবার চার গুণ করে চার চার ষোলো। আর এই সংখ্যাগুলোর মধ্যে যেগুলো তুমি দেখবা লাল বৃত্ত দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক সাধারণত লাগে আমাদের লসাগু নির্ণয় করার সময়। তাহলে দেখো আমরা এখানে নিচে দেওয়া আছে যে দুই ও তিন চারের সাধারণ গুণনীয়ক হচ্ছে কত বের করছে ওনারা, বারো, চব্বিশ, ছত্রিশ। তারপর দেখো এই বারো, চব্বিশ, ছত্রিশের মধ্যে আমাদের লসাগু নির্ণয় করতে বলছে বারো, কারণ আমাদের যতগুলো গুণনীয়ক থাকবে সাধারণ তার মধ্যে যেটা সবচেয়ে ছোট সেটাই হচ্ছে কি আমাদের লসাগু। তাহলে দেখো আজকে আমরা নিচে কিছু অঙ্ক আছে লসাগুর অঙ্ক, এগুলো করব। প্রথমে আমাদের প্রশ্নে দেওয়া আছে নিচের সংখ্যাগুলোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে হচ্ছে লসাগু নির্ণয় করার জন্য। এখানে আমাদের আজকে তিনটে অঙ্ক দেওয়া আছে, আমরা এই তিনটে অঙ্ক শেষ করব। এক নম্বরে দেওয়া আছে চার, ছয় ও নয়। আমরা চলো প্রথমে চার, ছয় ও নয়ের লসাগু বের করি। লসাগু বের করার আগে আমাদের কি করতে হবে, গুণিতক। দেখো আমি এখানে গুণিতক করেছি, চারের গুণিতক আমি নিয়েছি চার একে চার, চার দুগুণা তিন, চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশের চল্লিশ। এখানে আমি পুরো চারের নামটা নিয়েছি, গুণের নামটা। এখানে ছয়েরও নিয়েছি আমি, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট। আমি এখানে নয়েরও গুণিতক সেম একইভাবে নিয়েছি, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন।
সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই। দেখো এখানে আমার এখন কি করতে হবে, লসাগু নির্ণয় করতে আমার সাধারণ গুণিতক নিতে হবে। তাহলে এখানে আমার সাধারণ গুণিতক বলতে বোঝায় কি, আমি যা যে যে সংখ্যাগুলো গুণিতক বের করেছি ওই সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাটা আমার মিলে। তাহলে দেখো এখানে চারে আমার ছত্রিশ আছে, ছয়ও আমার ছত্রিশ আছে, নয়ও আমার ছত্রিশ আছে। তাহলে কি আমার ছত্রিশ ছাড়া আর কোনো সংখ্যা আমি মিল পাচ্ছি না। তাহলে ছত্রিশে হচ্ছে আমার সাধারণ গুণনীয়ক। আর এই সাধারণ গুণনীয়কে যখন আমার একটা সংখ্যা দেওয়া থাকবে তাহলে ওই সংখ্যাতে হবে কি আমার লসাগু। তারপর দেখো আমার দুই নম্বরে দেওয়া আছে চার আট বারো। চলো এবার আমরা চার ও চার আট ও বারোর অঙ্ক করে নিই। দেখো আমি এখানে লিখেছি চারের গুণিতক চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আঠাইশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। এখানে কিন্তু আমি চারের সাথে এক দুই তিন চার এভাবে দশ পর্যন্ত গুণ দিয়ে গুণফল বের করেছি। আর এই গুণফলটা হচ্ছে আমার গুণিতক। আমি আটের ক্ষেত্রে একই কাজ করব, আটের সাথে আমি এক থেকে দশ পর্যন্ত গুণ দেব। গুণ দেওয়ার পর যে গুণফলগুলো বের হবে আমি ওগুলোই লিখেছি। দেখো আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় নং ছাপ্পান্ন, এখানে ছাপ্পান্ন, চৌষট্টি, বাহাত্তর আশি আমি এভাবে বের করেছি। তারপর হচ্ছে বারোর গুণিতক, বারোর সাথে আমি এক গুণ দিয়েছি বারো, বারোর সাথে দুই গুণ দিলে চব্বিশ, বারোর সাথে তিন গুণ দিলে ছত্রিশ, চার গুণ দিলে আটচল্লিশ, বারোর সাথে সাত গুণ দিলে সরি বারোর সাথে পাঁচ গুণ দিলে হচ্ছে সাত। তাহলে এভাবে আমি দশ পর্যন্ত গুণ দিয়েছি, একশো বিশ বের হয়েছে। এখন আমাকে প্রশ্নে বলেছিল, দেখো এখানে প্রশ্নে দেওয়া আছে যে আমাকে বলেছে যে লসাগু নির্ণয় করার জন্য। তাহলে যদি আমি এখন লসাগু নির্ণয় করি, সর্বপ্রথম আমাকে কী নির্ণয় করতে হবে, সাধারণ গুণিতক। তাহলে দেখি আমাদের এখানে সাধারণ গুণিতক কোনটা। সাধারণ গুণিতক হচ্ছে আমার এই সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাটা আমার মিলবে ওই সংখ্যাটা হচ্ছে কি আমার সাধারণ গুণিতক। দেখি এখানে আমার চারে চব্বিশ আছে, আমার আটও আমি চব্বিশ পেয়েছি, আমার বারো চব্বিশ আছে। এছাড়া দেখতে পারো আর কোথাও কিন্তু কোনো সংখ্যা আমার মিলছে না। তাহলে আমি কি করতে পারি, এই চব্বিশকে সাধারণ গুণিতক নিতে পারি। তাহলে যখন সাধারণ গুণিতক আমার একটিমাত্র সংখ্যা হবে, এখানে লিখেছি আমি চার আট ও বারোর সাধারণ গুণিতক চব্বিশ। যখন এখানে একটি সংখ্যা আছে তাহলে আমরা কি করব, এই চব্বিশকে চার আট বারোর লসাগু নির্ণয় করব, ঠিক আছে। এখানে দেখো শুধু চব্বিশ আছে দেখে আমি চব্বিশ নিয়েছি, কিন্তু যদি এখানে চব্বিশের পর আরও কোনো সংখ্যা থাকতো তাহলে আমার এই সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাটা ছোট হইতো আমি ওই সংখ্যাতেই নিতাম, কারণ লসাগু হচ্ছে আমার সাধারণ গুণিতকের সবচেয়ে ছোট সংখ্যা। তারপর আমাকে তিন নম্বরে বলেছে চার পাঁচ ছয়ের বের করার জন্য। চলো আমরা এখন চার পাঁচ ছয় করি।
দেখো এখানে আমি চারের গুণিতক নিয়েছি, চার একে চার, চার দুগুণা তিন, চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাতা আঠাইশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। তারপর আমি চারে এগারো নামতে নিয়েছি। তারপর আমি কি করেছি, আটচল্লিশ, বাহান্ন, ছাপ্পান্ন, ষাট। এগুলো আমি করতে পারি কি চারের নামটা পড়ে নিতে পারি। যেমন চারের সাথে আমি এগারো গুণ দিয়েছি, চারের সাথে আমি বারো গুণ দিয়েছি, এভাবে আমি নিয়েছি সাত পর্যন্ত। তারপর দেখো আমি পাঁচের নামটা নিয়েছি, পাঁচের গুণিতক পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। তোমাদের যদি গুণ করতে সমস্যা হয় তাহলে আমি তোমাদেরকে সহজ পদ্ধতি বুঝিয়ে দিচ্ছি আমি। দেখো এখানে আমার শেষে কত, আমি যদি পাঁচের নামটা নেই, পাঁচের নামটা যদি দশ পর্যন্ত নেই তাহলে আমার শেষে আসে পঞ্চাশ। আমি পরবর্তী সংখ্যাগুলো যোগ করতে পারি। পঞ্চাশের সাথে আর যদি পাঁচ যোগ করি তাহলে আমার পঞ্চান্ন হয়। অনেক সময় আছে তোমরা গুণে ভুল করতে পারো, তাহলে যদি তোমাদের কাছে যোগ সুবিধা হয় তাহলে তোমরা যোগ করতে পারো। তাহলে শেষে কী করতে পারো, পঞ্চাশের সাথে পাঁচ নিলে পঞ্চান্ন হয়, আবার পঞ্চান্নর সাথে পাঁচ নিলে আমার ষাট হয়। এভাবে তুমি পরবর্তী সংখ্যাগুলো বের করতে পারো। এখন পাঁচের পর দেখো আমরা ছয়ের গুণিতক বের করছি, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো। এখানে তোমরা গুণ করে বের করতে পারো, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, আবার ছয়ের সাথে ছয় যোগ করলে বারো হয়, আবার বারোর সাথে ছয় যোগ করলে আমার আঠারো হয়, আবার আঠারোর সাথে চব্বিশ যোগ সরি ছয় যোগ করলে আমাদের চব্বিশ হয়। তাহলে তোমরা এখানে ছয়গুলো গুণ করে বের করতে পারো, আবার একটার সাথে আরেকটা যোগ করে বের করতে পারো, যেটা তোমাদের সুবিধা হয় ওইভাবে করতে পারো। তাহলে এখন আমাদের এখানে লসাগু বের করতে হবে। লসাগু বের করার আগে আমাদেরকে আগে গুণিতক বের করতে হবে, সাধারণ গুণিতক। চলো দেখি এখানে আমার সাধারণ গুণিতক কোনটা। দেখো এখানে চারে যা যা গুণিতক আছে পাঁচ ছয়ের মধ্যে শুধু একটা গুণিতক মিলে সেটা হচ্ছে কত, সাত। তাহলে দেখো সাত ছাড়া আর যদি কোনো সংখ্যা না থাকে তাহলে আমরা এই সাত তাহলে আমরা এই সাতকে সাধারণ গুণিতক নিব। আর যখন সাধারণ গুণিতক একটাই আছে তাহলে এই একটাই হচ্ছে কি আমার চার পাঁচ ও ছয়ের লসাগু। সবাইকে আজকের ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। Subscribe my channel and like my video. যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে প্রশ্ন করতে পারো। এছাড়া তোমরা তোমরা আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করতে করে রাখতে পারো, যাতে আমার পরবর্তী ভিডিও তোমরা পেতে পারো। আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব রেখে রাখো। সবাইকে ধন্যবাদ।